আজ আমরা আপনাদের সঙ্গে এমন একটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলটি অত্যন্ত সহজে করা যায় অথচ এর সবাব অফুরন্ত সুরানে নাসা এবং দাউদে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার বাসা থেকে একবার ফজর সলাতের জন্য বের হয়েছেন তিনি তার সহধর্মিণী অমর মিনী জুয়ারিয়া রাজি আল্লাহ তালাকে ওই অবস্থায় মাজে দেখতে পেয়েছেন এ অবস্থা তার স্ত্রীকে রেখে তিনি মসজিদে চলে গেলেন ফজর সলাতের জন্য ফজর সলাত আদায়ের পর তার অন্যান্য আমল ইত্যাদি সেরে বেশ দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর অনেকটা সলাত দোহা যে সময়টা সে সময়ের আগে পরে তিনি বাসায় এলেন এরপরে এসে দেখতে পেলেন যে তার তাঁর সহদরমিনী জি আল্লাহ ওই অবস্থায় জানামাজ বসা তখন তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তোমাকে যে অবস্থায় রেখে গেছি তুমি সেই অবস্থায় কি জানামাজে বসে আছো অর্থাৎ পুরো সময় ধরে যে দোয়া দরুদে মশগুল আছো তখন তিনি বললেন যে হ্যাঁ আমি এই অবস্থায় বসে আছি সেই তখন থেকেই নবী করিম তখন তাকে বললেন যে তুমি দীর্ঘ সময় ধরে যত আমল করেছো বসে বসে আমি যাওয়ার পর ভাষা থেকে চারটি বাক্য তিনবার পাঠ করেছি এর মাধ্যমে আল্লাহ রব আলমীর আমার আমল নামায় এই পরিমাণ সবাব দিয়েছেন যে তুমি সেই দীর্ঘ সময় ধরে এ বাদত বন্দিকে যা করেছ তার চাইতে আমার ওই একটি দোয়া তিনবার পাঠ করার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী এবং অনেক ওয়েটফুল নবী করিম সাল্লা সাল্লাম তারপর তাঁর সহধর্মীকে সেই দোয়াটি শিক্ষা দিলেন সেটি হল সুবহান আল্লাহ আদাদা খালটি পরে দোয়া নাফসি ওয়াজিনা তে আরশি পবিত্রতা গাপন করছি আল্লাহ তালার এবং প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহর জন্য তার যত সৃষ্টি আছে তার সংখ্যার পরিমাণে আল্লাহর সৃষ্টির সংখ্যা কতটুকু কত আছে কি পরিমাণে আছে সেটা আল্লাহ তালা ভালো জানেন আল্লাহর সৃষ্টির যত সংখ্যা আছে তত সংখ্যার পরিমাণ অনুপাতে আল্লাহ তালার আমি প্রশংসা এবং পবিত্রতা জ্ঞাপন করছি ওয়ারেদ দাফ এবং আল্লাহ তালা তিনি যত পরিমাণে সন্তুষ্ট হবেন তার সন্তোষের পরিমাণে তিনি তার যত বান্দার উপরে সন্তুষ্ট হবেন তার যত সংখ্যা হবে সেই পরিমাণে আল্লাহ তালার পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি ওয়াজিনা আরসে এবং আল্লাহ রব আলের আরসের ওজন কত বেশি হবে আল্লাহ ভালো জানেন সেই পরিমাণে আল্লাহ পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি ওয়ামিদা মিদা দ্য কালিমাতি এবং আল্লাহর যত কালিমা আছে আল্লাহর যত বাক্য আছে সেগুলা লিপিবদ্ধ করার জন্য যত কালীর প্রয়োজন হতে পারে সেই সীমাহীন কালির সম পরিমাণ আল্লাহ তালার প্রশংসা আল্লাহ তাআলার পবিত্রতা গাপন করছি আবার বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদা খলকিহি ওয়া রিদা nafসিহি ওয়া যিনাত আরশি ওয়া মিদাদা কালিমাতি দোয়াটি তিনবার পড়তে হবে সকালে প্রতিদিন আল্লাহু রাব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে এক জায়গায় বসে দোয়া জিকির আসকার করার যে পরিমাণ সওয়াব তার চাইতে ওয়েটফুল তার চাইতে ভারী সওয়াব আল্লাহ তাআলা মিজানে পাল্লা আমাদেরকে দান করবেন এই দোয়া নিয়মিত পাঠ করার মাধ্যমে আসুন এই অফুরন্ত সওয়াবের ভাগীদার হওয়ার বিশাল ও সুযোগটা আমরা কেউ হাতছাড়া না করি মিজানের পাল্লায় অনেক বেশি ওজনই হবে যে আমলটি সেই আমলটিকে আমাদের জীবনে একেবারে অবিচ্ছেদ্য অংশ বানিয়ে দেয় এবং প্রতিদিন আমরা এই আমলটিকে নিয়মিত করার চেষ্টা করি সুহান আল্লাহব হামদিকে আজাদা খালতিক অজাদা অনফসিকাদা আরশি অমৃ কালিমাতি অর্থ বুঝে বুঝে মোহাম্বতের সাথে বিশেষ করে এই বাক্যগুলো পাঠ করব আল্লাহ তালে আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটি প্রতিদিন সকালে তিনবার পাঠ করার তৌফিক দান করবো আসসালাম আলাইকুম বরহমতুল্লাহি